আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের স্কুলের তৃতীয় শ্রেণীর অধ্যায় এক ছয় পৃষ্ঠার সংখ্যা চ্যাপ্টারের ছয় নম্বর অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে ছিল অঙ্কে লিখি, তো এখানে কথা লেখা আছে, এটাকে অঙ্কে লিখবো। তো এখানে ছিল এক নম্বর প্রশ্নটি নয় হাজার নয়শত নব্বই। তো প্রথম হচ্ছে ডান পাশ থেকে লিখবো, তো নব্বই ছিল, তো প্রথম হচ্ছে আমরা লিখবো নব্বই। তারপর দেখুন নয় শত ছিল, তো শতকের ঘরে নয় বসাই দিব। তারপরে ছিল হচ্ছে নয় হাজার, তো আমরা হচ্ছে একক দশক শতক হাজার, হাজারের ঘরে নয় বসে দিব, তাহলে হবে হচ্ছে নয় হাজার। এখন হচ্ছে কমা বসাবো, তো ডান পাশ থেকে তিন ঘরে পরে কমা বসাইতে হয়, তো এখানে তিন ঘর পরে কমা বসে দিব। এখানে হচ্ছে নয় হাজার নয়শত নব্বই। তো এখন হচ্ছে দুই নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে ছিল নয় হাজার নিরানব্বই, তো ডান পাশে নিরানব্বই ছিল, আগে নিরানব্বই লিখে নিব। তো এখানে হচ্ছে দেখুন শতক দেওয়া নাই, তো শতকের ঘরে শূন্য দিয়ে পূরণ করে দিব। তারপরে ছিল হচ্ছে নয় হাজার, তো হাজারের ঘরে নয় বসাই দিব। তো এখানে এখন হচ্ছে কমা বসাবো, তো ডান পাশ থেকে তিন ঘর পরে কমা দিয়ে দিব, তাহলে হয় হচ্ছে নয় হাজার নিরানব্বই। এখন হচ্ছে দশ হাজার ছিল, এখানে দেখুন একক দশক শতক কোনো কিছুই দেওয়া নাই, তো এককের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য দিয়া পূরণ করে দিব। পর ছিল দশ হাজার, অযুতের ঘর আর হাজারের ঘর একসাথে পড়তে হয়, একসাথে পড়া যে সংখ্যাগুলো থাকবে সেগুলো বলবো, বলার পরে হাজার বলবো। তো এখানে দশ হাজার ছিল, তো এখানে দশ লিখে দিব। এখন দেখুন একক দশক শতক হাজার অযুত, এই দুটো একসাথে পড়লে হয় দশ, আর শেষে বলতে হয় হাজার, তাহলে হয় হচ্ছে দশ হাজার। এখন তিন ঘর পরে কমা দিয়ে দিব। তারপর ছিল দশ হাজার দশ, তো দশ ছিল ডান পাশে আমরা দশ দিয়ে দিব। এখন দেখুন এখানে কিন্তু শতক দেওয়া নাই, তো এখানে শতকের ঘরে শূন্য দিয়ে দিব, আর যেহেতু দশ হাজার ছিল এখানে দশ লিখে দিব। এখন হচ্ছে কমা দিব, তো তিন ঘর পরে কমা দশ হাজার দশ। তারপর হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। পাঁচ নম্বরে ছিল তেরো হাজার পাঁচশত বত্রিশ, তো বত্রিশ ছিল, বত্রিশ লিখে দিব। আর এখানে দেখুন শতকের ঘরে ছিল পাঁচ শত, তো এখানে শতকের ঘরে পাঁচ বসে দিব। আর ছিল হচ্ছে তেরো হাজার, তো এখানে হচ্ছে তেরো লিখে দিব, তাহলে হয় হচ্ছে তেরো হাজার পাঁচশত বত্রিশ। তো আমরা কমা বসে দিব এখানে তিন ঘর পরে। পরে ছিল ছয় নম্বর অঙ্কটি ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ, তো সাঁইত্রিশ ছিল ডান পাশে, সাঁইত্রিশ লিখবো। এখন দেখুন শতকের ঘরে ছিল আটশত, তো আমরা শতকের ঘরে আট বসাই দিব। পরে ছিল ছাব্বিশ হাজার, তো আমরা হচ্ছে এখানে ছাব্বিশ বসাই দিব, তাহলে হয় হচ্ছে ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ। আর এখানে হচ্ছে তিন ঘর পরে কমা বসাই দিব। এটাই হচ্ছে ছয়ের এক থেকে ছয় পর্যন্ত অঙ্কগুলোর সমাধান। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।